সবাই বলেন তো এটা কি ফল? যারা পাতা দেখে চিনতে পারছেন তারা অবশ্যই জানতে পারবেন এটা কি ফল। সো বলেন দেখি কমেন্টস করে এই ফলটার নাম কি, এই ফলটার নাম কি একটু কমেন্টস করে জানান। এটা গ্রাম বাংলায় বেশিরভাগ পাওয়া যায়। সো এটা হচ্ছে, এটা সবভাবেই খাওয়া যায়, ডাল দিয়ে, তারপর অনেকভাবেই খাওয়া যায়। এটা একটা ফল প্লাস।
ওই দিন আপনাদেরকে কাঁচা ডেওয়া দেখাইছিলাম, সো অনেকে বলেন আপু ফলটা চিনি না। ওই দিন কাঁচাটাকে অনেকে চিনে নাই, পাকাটা দেখলে তো আরও আগে চিনবেন না। এটা কিন্তু কোনো আলু বা মিষ্টি আলু না, এটা কিন্তু ডেউয়া। সো আনছিলাম, পেকে গেছে। এখন আপনাদেরকে দেখাই যে পাকার পর এটার কি অবস্থা। এই দেখেন, আ হ্যাঁ, এই যে দেখেন, এটা পুরা ইয়ার মতো, কি জানো কি ফলের মতো জানি, লোল পড়ে যেতেছে, কি ফলের মতো লাগে।
কাঁঠাল একটা আছে বন্য কাঁঠাল, এই বন্য কাঁঠালের মতো লাগে।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ, কাঁঠালের মতো একটু বিচি বিচি কোষ।
তো যাই হোক, যারা খান নাই তারা কুমিল্লা চলে আসেন, আপনাদেরকে ডেউয়ার ভর্তা বানায় খাওয়ানে। এটা ডাল দিয়েও রান্না করা যায়। এখন পাইকে গেছে যেহেতু, এটা আমরা পাইকে এখন ভর্তা এই যে এগুলো দিয়ে মাইখা তারপর খাবো। এটা সিল্কা ছোলা লাগে না আসলে, পাইকে গেছে তো এমনিতে মতলে মনে করেন খাওয়া যাবে।
মতলে।
হ্যাঁ মতলে মানে মতলে বলতে এটা মাখলে আর কি, সমস্যা নেই।
মাখা।
আমি আগে খুলে নিই, তারপর খুলতে খুলতে একটু স্টপ দিই। সো এই যে ডেবাগুলো আমি খুলে নিছি, এখন আমি মাখায় নেব। এই যে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে চিনি, মরিচের গুঁড়া, লবণ নিয়ে নিছি, একটু কম করে নিই সস। এখন এটা মাখি।
শুকনো মরিচে বেশি মজা লাগে।
শুকনা মরিচ এখন খাইলে আমার হার্ট স্ট্রোক হয়ে যাবে, এমনিতেই হিট স্ট্রোক হয়ে দিচ্ছে। সেই যে বানালাম, সবাই এখন খাবে। চামচ দিয়ে খা সবাই। আমার কাছে দে, তোমার মোবাইল মোবাইলে ডেওয়া খাওয়াই লেবে। তো দরকার সমস্যা নাই। হুম, এমন হয়েছে, হ্যাঁ উপর দিয়া দেখাইতেছে, এমন হয়েছে, নিচে তো দেখা। তো
বাঙালি বলছে বুঝে আবার।
খা দেওয়ার বেশি। ছোটবেলা বড় বেশি কেউ সার দেয় নাই, আর এটি এটি টয়লেটের রাস্তা আটকাইলে একবার, এজন্য এগুলা থেকে দূরে থাকা, সতর্ক থাকবেন, না হয় ইনতাগান ফল পারবেন। সো এই যে অনেকে খায় ফেলে, আমি বুঝি না এদের কি অবস্থা, আমার জানতে ইচ্ছা হয়।
ভালোই টক, সেই লেবারের টক, মিষ্টি না।
গাছ পাকা, এটা কাঁচাটা পাকছে।
ও
গাছ পাকাগুলো বেশ মিষ্টি।
ও তাহলে আমি ভাবছি এটা জাত ওই সুয়া জাত।
এটা যা যদি টক হইতো তাহলে এটা কি গাছ এই যে টকের ভিতরে দেই তখন টক হইতো, এত দিয়ে টক হয় ডালটা, আরে ডাল টক হয়।
হুম, চেহারা দেখাইলে আপনার লোলায়া পড়তো, কিন্তু চেহারা দেখা যাচ্ছে না, একটু সমস্যা আছে।
আমিও খাই।